ঝালমুড়ি খাওয়ার জন্য আর রাস্তায় লাইন ধরে দাঁড়াতে হবে না। ঝালমুড়িওয়ালা মামাদের থেকে মজার করে ঝালমুড়ি মশলা এখন থেকে বাসায় তৈরি করে নিন, খুবই সহজ এবং অল্প উপকরণ দিয়ে। তাহলে রেসিপিটা দেখে নিন। প্রথমে একটা বাটির মধ্যে 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচের কম জিরার গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া নিয়ে নিচ্ছি, হাফ চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া। এখন এগুলি সুন্দর করে মিক্স করে এখানে একটু পানি অ্যাড করে নিব, পরিমাণ মতো যতটুকু পানি প্রয়োজন হয়। পানিটা অ্যাড করে সুন্দর করে ভালো মতো মিক্স করে একটা গ্রেভি আকারে তৈরি করে নিচ্ছি, দেখেন। এখন এটা রেখে দিব। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে এটা ফ্রিজ ছাড়া অনেকদিন ভালো থাকবে। তেলটা এখন গরম করে নিচ্ছি। এরপর আমি এখানে 250 গ্রাম মতো পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে সুন্দর করে এখানে ভুনে নিতে হবে, যেন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যায়। এখন আমি অ্যাড করে নিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা ব্লেন্ড করে। এটা দিলে ফ্লেভারটা ভালো আসে, সেজন্য আমি পেঁয়াজ বেরেস্তা ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আরও সুন্দর করে 2-3 মিনিট ভালো করে এখানে তেলের মধ্যে ফ্রাই করে নিব। যখন সবগুলি উপকরণের কাঁচা ফ্লেভার চলে যাবে, এরপর আমি যে মশলাটা দিয়ে গ্রেভি তৈরি করছিলাম সেই গ্রেভিটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে অনবরত নাড়াচাড়া করে আমি সুন্দর করে এগুলি এখানে রান্না করতে থাকবো। এটা আপনার যতক্ষণ পর্যন্ত একটু কালসা কালসা কালার চলে আসবে না, ততক্ষণ পর্যন্ত এটি ভুনা করতে হবে। মাঝখানে আমি এখানে অ্যাড করে নিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ, হাফ চামচ পরিমাণ সাদা লবণ, হাফ চামচ পরিমাণ টেস্টিং সল্ট ইউজ করতেছি, যেন আপনার টেস্টটা ভালো আসে। টেস্টিং সল্ট শরীরের জন্য ভালো না, আপনি যারা এটা স্কিপ করতে চান চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি আরও 5 থেকে 6 মিনিট সুন্দর করে চুলাটা মিডিয়ামে রেখে এটি ভুনে নিব। এরপর আমি এখানে অ্যাড করে নিচ্ছি মিক্স গরম মশলা হাফ চামচ পরিমাণ। এটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ওয়েট করব যতক্ষণ পর্যন্ত আপনার এটা ভালো মতো ফ্রাই হয়ে যাবে না, কালো কালার আসবে না। এটা যখন আপনার কালো কালার আসবে, তাহলে আপনার ফ্রিজ ছাড়াও এখন ঠান্ডার দিন 3 মাস ভালো থাকবে, গরমকালে 2 মাস থেকে 1 মাস 20 দিন ভালো থাকবে ফ্রিজ ছাড়া। এখন এই মশলা দিয়ে মুড়ি যেভাবে মাখাবেন, পেঁয়াজ কিমা, টমেটো কিমা, ধনিয়া পাতা কিমা, শসা কুচি, কাঁচামরিচ কুচি। আপনি চাইলে এখানে লেবুর রস বা লেবু কুচি করে অ্যাড করে নিতে পারেন। এরপর আমি যে মশলাটা তৈরি করছি এখান থেকে কিছু মশলা এখানে দিয়ে দিচ্ছি। এরপর এগুলি সুন্দর করে আরেকটু ভালো মতো মিক্স করে নিচ্ছি, দেখেন। এখন আমি এখানে মুড়ি অ্যাড করে নিব। 200 গ্রাম মতো মুড়ি অ্যাড করে নিচ্ছি। মুড়ি অ্যাড করে আরেকটু সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এই মজাদার মুড়ি মশলা আপনি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে পেজ ফলো দিতে ভুলবেন না, আর ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।